নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব মহানায়ক উত্তম কুমারের পছন্দের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ির রেসিপি। কিন্তু মহানায়ক উত্তম কুমার যেভাবে কাঁটা চচ্চড়িটা পছন্দ করত ঠিক সেভাবে আমি করব না, একটু অন্যরকম ভাবেই এই কাঁটা চচ্চড়িটা রান্না করব, যেটা তোমরা সকলেই খুব সহজে বাড়িতে করতে পারো। তোমাদের অনেকেরই হয়তো এই কাঁটাগুলো দেখে একটু ঘৃণা লাগতে পারে যে এভাবে মাছের কাঁটা কিনে খাচ্ছে, কিন্তু এই কাঁটাগুলো কিন্তু হেলায় ফেলায় করার মতো জিনিস না। না হলে বুঝতে পারছো যে মহানায়ক উত্তম কুমার এই কাঁটা খেতে ভালোবাসতো, তার মানে এটা খেতে নিশ্চয়ই ভালো, তাই সে খেত। তো চলো আর বেশি না বকবক করে ভিডিওটা শুরু করি। মাছের কাঁটাটাকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ আমরা রেখে দেব। এবার কড়াইতে সরিষার তেল গরম করে মাছের কাঁটাগুলোকে এক এক করে দিয়ে দেব ও এপিট ওপিট লাল করে ভেজে তুলে নেব। এভাবে এই তেলে সব কাঁটাগুলোকে ভেজে তুলে নেব। মাছের কাঁটাগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলেই দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলু, লবণ, টমেটো কুচি, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো ও হলুদের গুঁড়ো। এবার মশলা ও আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে বেশ ভালোভাবে এটাকে আমরা কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে যায়। এবার যখন আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো জল ও বেশ কিছুক্ষণ আবার এটাকে রান্না করে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমরা মাছের কাঁটাগুলোকে দিয়ে দেবো ও আবারও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা খেতে কিন্তু সত্যি ভালো হয়। তো তোমরা যারা কখনো খাওনি তারা অবশ্যই বাড়িতে একবার এভাবে এনে রান্না করে খেয়ে দেখো, তোমাদের ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমাদের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। এবার এর উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আমরা নামিয়ে গরম গরম পরিবেশন করব ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। বাড়িতে অবশ্যই একবার বানিও আর খেতে কেমন হলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যেন।